কে ভাই তুমি?
ভাই আমি এতিম মানুষ, রাস্তা রাস্তা ঘুরে বেড়াইছি, 4-5 দিন ধরে কিছু খাই নাই। তোমার ঘরে কিছু খাবার রয়েছে তো দাও, খাই। মুখে পেট জ্বলছে।
তোমার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আমার ঘরে খাবার তো নাই, এক গ্লাস পানি আছে, যদি খাবে তাহলে দিতে পারি।
ঠিক আছে, যখন কিছুই নাই পানিটাই দাও, পানি খেয়েই জানতে পারছি রাখি।
ঠিক আছে বসো, আমি আনি। ঘরে পানি তো পেলাম না, এক গ্লাস দুধই ছিল, লাও নি খাও।
আল্লাহ তোমার ভালো করে ভাই।
2 hours later.
আরে বা মনোজ,
হ্যাঁ আব্বা বলো।
আরে এখনই যে এখানে কলা গাছে বিষটা দিবার জন্য ওষুধটা ঘুলি রাখলাম গিলাসে, কোথায় গেল রে?
হ্যাঁ, গিলাসে দুধ লই বিষ ছিল।
দেখ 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 দেখ, যা রে, অকালে ফকিরের জীবন চলে গেল রে শুয়ারটার জন্য।